এ কালীগঞ্জ এলাকার যুবক মুরব্বী বাবারা, যুবক ভাই বন্ধুরা, পর্দা নিষেধ মা বোনেরা, আমার আল্লাহ জানায় এই দুনিয়ার কোন মূর্তিকে সনাম সনাম জাপড়ে তোরে বাঁচাইতে পারবে না। দুনিয়ার কোন প্যাগোডার ভিতরে গিয়া যদি গোলামি করো বাঁচাইতে পারবে না। দুনিয়ার কোন মন্দিরে গিয়া যদি ঢোকো বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন কেউ বাঁচাইতে পারবে না। আর যে কোনো মুহূর্তে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ সাথে সাথে তোমাকে বাঁচানোর ক্ষমতা রাখি। কথা বলেন ঠিক কিনা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদর, বহর হালে তুহি মেরা নেগাদর। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। সমুদ্রের মাঝে নৌকা চলতেছে, কোথায় চলে? সমুদ্রের ভিতরে ঝড় উঠছে, প্রচুর ঝড়। যাত্রীরা তারা নৌকাতে আছে। এখন ঝড় উঠছে, প্রচুর ঝড়। এই উত্তাল সমুদ্রের ঝড়ে নৌকাটা কখনো ডানে যায়, কখনো বামে যায়, কখনো ডানে হেলে, কখনো বামে হেলে। আবার সমুদ্রের ঢেউ শুরু হয়েছে। বলেন তো এই সময়ে পৃথিবীর যত গোয়েন্দা সংস্থা, সিকিউরিটি ফোর্স আছে, NSFI, DGFI, army, police, RAB, যত ফোর্স আছে, ওই সময় ওই ফোর্সের লোকেরা আপনারে বাঁচাইতে পারবে কি? আওয়াজ আসতে কেন? ওই সময় পৃথিবীর সকল ফোর্স আপনাকে বাঁচাইতে পারবে? বলেন তো ওই সময়ও একজনে বাঁচাইতে পারে, তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলেন। দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, সমুদ্রের ভিতরে নৌকা চলতেছে, নৌকা চলা শুরু হয়ে গেছে। হঠাৎ করে সমুদ্রে ঝড়। ওই নৌকার ভিতরে মানুষগুলো দুনিয়ার যত গোয়েন্দা বাহিনী আছে, নিরাপত্তা বাহিনী আছে, সবগুলোরে মিলে যদি ডাকা শুরু করি, দুনিয়ার কোনো শক্তি ওই ঝড় থেকে বাঁচাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সময়ও মানুষ যদি একজনকে ডাকে, মানুষ যদি ওই সময় একজনকে মিলে ডাক দেয়, আল্লাহ জিন্দেগিতে ভুল করেছি, বিপদের মধ্যে পড়ে হলেও তুমি আল্লাহকে ডাক দিলাম, ওই সময়ও যদি বান্দা আল্লাহকে একটা ডাক দেয়, ওই সময়ও আমার আল্লাহ ওই বান্দাকে বাঁচানোর পাওয়ার আছে না না? দুনিয়ার কোন মিলিটারি ফোর্সগুলোর কথা ঝরে শুনবে না। ওই সময় আর্মি, মিলিটারি, বিজিএফআই, ডিজিএফআই, এনএসএফআই সহ পৃথিবীর যত বড় বড় নিরাপত্তা বাহিনী আছে, সিকিউরিটি ফোর্স আছে, ওই সময় তাদের কথা কোনো কাজে আসবে না। আল্লাহ বলেন, ওই সময় বিপদে পড়েও যদি বান্দা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ যদি ঝড়কে বলি থেমে যা, আল্লাহ বলেন ঝড়কে বলার সাথে সাথে ঝড়টা থেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বান্দার কলবে একজনকে লাগবে। আওয়াজ করে বলো তিনি কে? আর জোরে আওয়াজ করে বলো তিনি কে? আল্লাহ বলেন, সুখের সময় আমি আল্লাহকে ভুলে গেছো, দুঃখের সময়ও যদি আমি আল্লাহকে ডাকো আমি আল্লাহ বলবো না। আনন্দের সময় তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, বিপদের সময়ও যদি তুমি আমাকে আল্লাহ বলে ডাক দাও, ওই সময় বান্দা আমি আল্লাহ তোমাকে বলবো না। দুনিয়ার কোনো বাহিনী তোমাকে বাঁচাইতে পারবে না, ওই বিপদের সময় আমি আল্লাহ তোমারে বাঁচাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিনের কলবের ভিতরে একজনকে রাখা লাগবে, রাখা লাগবে। আওয়াজ করে বলো তিনি কে? আর জোরে সকলে একসাথে আওয়াজ করে বলো তিনি কে? এই জন্য মুমিন সব সময় আল্লাহকে ডাকবে, আল্লাহর সাথে শিরিক কারুকে করা যাবে না। খ্রিস্টানরা যদি প্যাগোডার ভিতরে যায়, সব খ্রিস্টান যদি প্যাগোডার ভিতরে গিয়া বলে একটি সমুদ্রের ভিতরে একটি জাহাজ ডুবে যাইতেছে, প্যাগোডার ভিতরে ঢুইকা যদি বলে জাহাজটা বাঁচায়া দাও, ওই সমুদ্রের ভিতরের জাহাজটা কোনো মন্দিরে বাঁচাইতে পারে না। সকল হিন্দু মিলে যদি মূর্তির সলাম সলাম ডাকে, মূর্তির কাছে গিয়া যদি বলো ঝড় উঠেছে বাঁচায় দাও, মূর্তি বাঁচাইতে পারে না। আমার আল্লাহ বলেন, ওই সময় যদি আমি আল্লাহকে ডাক দাও, আমি বলার সাথে সাথে ঝড়টা থেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম হয়, আল্লাহ আল্লাহ মিকুনাদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মিকুনাদ শজর যার জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। এ কালীগঞ্জ এলাকার যুবক মুরব্বী বাবারা, যুবক ভাই বন্ধুরা, পর্দা নিষেধ মা বোনেরা, আমার আল্লাহ জানাই এই দুনিয়ার কোন মূর্তিকে সনাম সনাম জাপড়ে তোরে বাঁচাইতে পারবে না। দুনিয়ার কোন প্যাগোডার ভিতরে গিয়া যদি গোলামি করো বাঁচাইতে পারবে না। দুনিয়ার কোন মন্দিরে গিয়া যদি ঢোকো বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন কেউ বাঁচাইতে পারবে না। আর যে কোনো মুহূর্তে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ সাথে সাথে তোমাকে বাঁচানোর ক্ষমতা রাখি। কথা বলেন ঠিক কিনা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কদরে কুদরত দারি বর কমাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদর, বহর হালে তুহি মেরা নেগাদর। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। এ কাকামো এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, দুনিয়াতে কাউকে ডাকলে কেউ সাড়া দিবে না। আম্মাকে আম্মা বলে ডাকো, বিপদের সময় আম্মা কেউ না পাইতে পারো। আব্বাকে বিপদের সময় ডাকো, আব্বাকেও না পেতে পারো। যারে মন চা তারে ডাকো, বিপদের সময় নাও পেতে পারো। দিনে ডাকো অনেক সময় পাও না, রাত্রিবেলা ডাকো অনেক সময় পাও না। আল্লাহ বলেন আমি আল্লাহ সব সময় হাজির। বান্দা, আমি আল্লাহকে যে মুহূর্তে ডাক দিবা ওই সময় তোমার জন্য সাড়া দিতে আমি আল্লাহ তৈয়ার হয়ে আছি। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য বান্দা কোনো সময় আল্লাহকে ভুলবে না, আল্লাহর সাথে কোনো কিছু শিরিক করবে না। রিজিকের দরকার হলেও আমার আল্লাহ আছে, অভাব দূর হওয়ার জন্য আমার আল্লাহ আছে, অসুস্থতা থেকে সুস্থতার জন্য আমার আল্লাহ আছে, পেরেশান থেকে বাঁচতে যদি চাও ওই সময়ও আমার আল্লাহ আছে, সন্তান সন্ততি প্রয়োজন আমার আল্লাহ আছে, এভরিথিং যা লাগবে জোরে বলেন একজনের কাছে চাইতে হবে, তিনি কে?